বিশাল মন্ডল স্থান দশম সাতানব্বই শতাংশ নম্বর পেয়েছেন কালিয়াচক মজমপুর হাই স্কুল থেকে মাধ্যমিক দিয়েছিল বাবা সন্তোষ কুমার মন্ডল বিএসএফ এ কর্মরত মা অষ্টমী মন্ডল গৃহবধূ ভবিষ্যতে ডাক্তারি পড়ার ইচ্ছে রয়েছে বাড়ি মালদার ভারত বাংলা সীমান্তবর্তী কালিয়াচকের গোলাপগঞ্জে এলাকায় দিদি স্নেহা মন্ডল মেডিকেলের ছাত্রী আমি করেছি আমি সত্যি বলবো তো আমি আশা করিনি যে এতটাই করবো আমি ভেবেছি নাইনটি ফাইভ বা সিক্স এরকম যাবে আশা করিনি কিন্তু যখন দেখলাম যে র্যাঙ্ক করলাম তখন খুবই আনন্দ হয়েছে আর আমার ফেভারিট সাবজেক্ট বায়োলজি লাইফ সায়েন্স ওখানে আমি বেশি গুরুত্ব দেয় আর ওটা করতেও ভালো লাগে বেশি আর আমি সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি বড় হয়ে একটা মেডিকেল লাইনে দিয়ে যাবো আর এমডি এমডি করার খুব ছিল আমার তিনটা ছিল তিনটা এটা বাংলা ইংরেজি আর এটা ফিজিক্যাল সায়েন্স কতক্ষণ পড়ছি আমি বেশি পড়তাম না স্কুলে পড়া আর টিউশনে পড়া মিলে যতক্ষণ টাইম লাগতো পড়া করতাম আর পড়তাম না প্রচুর পড়ার বাইরে খেলাধুলা বা সোশ্যাল মিডিয়ায় আছো আর খেলাধুলা করি কি ফেভারিট খেলি ক্রিকেট খেলতে বেশি ভালো সোশ্যাল মিডিয়ায় আছে সোশ্যাল মিডিয়ায় না বাবা তো বাইরে থাকে মাই মানুষ করছে তোমার দিদিও তো ডাক্তার ডাক্তারই করছে এই তার সাহায্য দিয়েছো এই রেজাল্টের পিছনে আমি প্রথমে বলবো যে মা বাবা খুবই উৎসাহ দিয়েছে তার সাথে দিদি গাইডলাইন ভালো দিয়েছে আর আত্মীয়রা অনেক সহযোগিতা করেছে উৎসাহ বাড়িয়েছে আর গৃহ শিক্ষক আর স্কুলের টিচার তো আছেই এরা সব শেখাচ্ছে আর সেই জন্য এত ভালো রেজাল্ট বিদ্যালয় মানে আশা করেছিলাম কি ভালো রেজাল্ট করবে এর থেকে আরও বোর্ড র্যাঙ্কিং করেছে তো আমাকে খুবই ভালো লাগছে খুবই আনন্দ লাগছে কেন সে বাড়ির গার্জেন থাকে না বাইরেই থাকে আর আমি পুরো দেখাশোনা সব কিছু দায়িত্ব নিয়ে আর কি মানুষ করি তো খুব ভালোই লাগছে আনন্দ লাগছে এখন আমার নাম অষ্টমী মণ্ডল